Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছোটোবেলাটা কেমন কেটেছে আর আমার শৈশবকালের স্মৃতিগুলো। তো এর আগেও তোমাদের আমি আমার শৈশবকালের সব স্মৃতি শেয়ার করেছি। একবারে তো শৈশবকালের সব স্মৃতি শেয়ার করা সম্ভব হয় না, তো পার্ট বাই পার্ট করে তোমাদের শেয়ার করছি। তো আজকে শেয়ার করব আমরা বাড়িতে তিন বোনে রান্না নিয়ে কি ক্যাচাল করতাম। তো আমার মা খুব ছেলেছে আমাদের, বলতেই হয়। তো আমরা তিন বোন ছিলাম। তো যখন একটু বড় হলাম তখন মানে মা রান্না করতে টুকটাক দিত, এই আলু ভাজা, পটল ভাজা এগুলো করতে দিত, পাঁপড় ভাজা, ডিম ভাজা দিয়ে। এবার আমাদের বাড়িতে আমার বাবা চিকেন খেত না, তো খাওয়ার মধ্যে আমরা তিন বোন আর মা এক দু পিস খেত। তো মাই রান্না করে দিত। একদিন দিদিকে রান্না করতে দিয়েছে, তো দিদি চিকেন রান্নাটা ভালোই করেছিল, বড় দিদি। তো তারপর থেকে আমি, আমার মেজদি, আমার বড়দি সবাই মিলে আবদার করতে রাখলাম যে আমি রান্না করব। ও বলছে আমি রান্না করব, আমি বলছি আমি রান্না। এইভাবেই তিন বোনে ঝামেলা করতে লাগলাম। ও বলছে আমি রান্না করব, আমি বলছি আমি রান্না করব, দিদি বলছে দিদি রান্না করবে। তো মা সামলাতে পারছিল না, বকা দিয়েছে, অনেক বকা। তো তারপরে দেখলো বাবার সঙ্গে আলোচনা করে যে মেয়ে হয়ে জন্ম নিয়েছে, রান্না তো শিখতেই হবে, ওদের যখন আগ্রহ রয়েছে বাড়ির বাইরে সেইভাবে যায় না, এই নিয়েই যখন করছে আস্তে আস্তে রান্না শেখানোই ভালো। তারপরে মা ঠিক করলো যে ঠিক আছে তোরা রান্না কর, আমি আগে রান্না করে নেব সব রান্না, তারপরে তোরা করবি। তো আমরা, আমার বাবা মাংস এনে দিত, আমরা তিনটে ভাগে ভাগ করতাম, করার পর রান্না করতাম। তো আমাদের মিক্সারও ছিল না, আমরা শিলে বেটেই রান্না করতাম। আমাদের শিলটা বেশ বড় ছিল, তো বেটেও খুব আরাম রয়েছে। তো আমরা মশলা করে নিয়ে বসে থাকতাম যে কখন আমার পালা আসবে। তো তারপরে মা ঠিক করলো যে একজনা কাঠের জালে চলে যাক আর একজনা আঁচে রান্না করুক। তো আমার বড়দিকে পাঠিয়ে দিল কাঠের জালে, আমার ছোদিকে পাঠিয়ে দিল, আমার মার রান্না হয়ে গেল। তারপরে উনুনে আর আখাতে, আর আমাকে বললো যে যেটা আগে শেষ হবে উনুনে আগে শেষ হলে উনুনে, কাঠের আগে শেষ হলে কাঠে। তো কাঠের জালে আগে শেষ হতো, কমপ্লিট হয়ে গেলেই বড়দির। তো তারপরে আমি কাঠের জালে যেতাম, কারণ কাঠের জালে আগেই কমপ্লিট হয়ে যেত। তো তারপরে আমি করতাম, করার পর সবাই এক জায়গায় রাখতাম। তো আমরা যখন ঘুমাতাম সবাই মিলে, সবারই একটা মাথায় থাকতো যে দিদির ঝোলটা খেয়ে দেখতে হবে। আমি ভাবতাম আমার বদির ঝোলটা খেয়ে দেখতে হবে, ছদ্দির ঝোলটা খেয়ে দেখতে হবে। আমার ছদ্দি ভাবতো বুনুর ঝোলটা খেয়ে দেখতে হবে, বড়দির ঝোলটা খেয়ে দেখতে হবে। আর আমার বড়দি ভাবতো যে আমার দুই বোনের ঝোলটা খেয়ে দেখতে হবে। তো আমরা তো ঘুমাতাম দুপুরে, দিয়ে দিয়ে আমি আস্তে আস্তে করে উঠে বড়দির ঝোলটা একটু খেয়ে দেখতাম। সত্যি বলছি বন্ধুরা, দিদি যা কাঠের জালে, বড় দিদি যা কাঠের জালে মাংস রান্না করতো না, মানে সেই টেস্টটা আমি আজও সেই টেস্টটা পাইনি। দিদি বড়দি আবার রান্না করেছে, কিন্তু সেই রান্নার টেস্টটা আমি এখনও ভুলতে পারি না, কারণ ঝোলটাই ছিল দারুণ টেস্ট। মানে কি বলবো, ওই টেস্টটা খুঁজেও পাইনি, ওই হোটেল বলো বা যেখানেই হোক, দারুণ টেস্ট ছিল। তো এইভাবেই আমাদের চলছিল দুষ্টুমি। তো মা আমাদের ঝেল ছিল। এইভাবেই আমরা টুকটাক করে রান্না শিখেছি। আজ সত্যি কথা বলতে আমাদের রান্না বান্না নিয়ে কোনো টেনশান লাগে না। শ্বশুরবাড়ি এসেছি যে রান্না, এই রান্নাটা কিভাবে করব বা কি, আজ সেই দিন মা ছেড়েছিল বলে আজ আমরা আস্তে আস্তে পড়াশোনার পাশাপাশি রান্নাটাও শিখে গেছি। আর এক কথায় বলতে অনেক মেয়েদের শ্বশুরবাড়িতে গিয়ে রান্না করতে না পারলে অনেক কথা শোনায়। তো সেই জায়গা থেকে আমরা তিন বোনই কোনো দিনই শ্বশুর শাশুড়ির কাছে কথা শুনতে হয়নি। তো রান্না নিয়ে পিঠে বলো বি যে কোনো রান্না আমরা পারতাম, বাপের বাড়ি থেকেই পারতাম। তো মেয়েদের রান্নাবান্না শিখে রাখাই ভালো। তো এইভাবেই চলছিল দিনগুলো। সত্যি বলছি বন্ধুরা, ওই দিনগুলো মানে ভাবলে না খুব ভালো লাগে। তো আমরা যখন একসঙ্গে হই তিন বোনে, আমরা আমাদের তিনজনারই বিয়ে হয়ে গেছে, আমি সবার ছোট, তো ভালো লাগে আলোচনা করতে। তো এইভাবেই কাটলো। তো আজকের মতন বেশি ভিডিওটা বড় করব না, টাটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো।